মা ডাকছে, রানা রানা শিগগিরই আয়, জানোয়ার হয়ে গেছি। আমি নিচে নেমে গেছি, আমাকে ফোন করে মা বলে রেখেছে।
এত ভয় পেলে কি করে, ওরে বাবা রে।
এই ছাগল, এটা ছাগল না, এটা হলো গিয়ে কলকাতার কালো হরিণ। Hi guys, good morning.
hello,
আর আমরা এখন যাচ্ছি গঙ্গার পাড় ঘুরতে, রাইট?
একদম
তো চলো তোমরাও দেখতে দেখতে চলো, চলো চিল।
চলো ওখানে গিয়ে দেখা যাক।
বল, কিছু বল।
ও আমি আচ্ছা আমায় বলতে হবে।
এই তো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা গঙ্গার পাড়ে যাচ্ছি, অনেক এনজয় করবো, তোমরাও দেখো। কি হয়ে গেল?
দশ মিনিট,
হ্যাঁ দশ মিনিট, এটা বাবু দশ মিনিট।
দশ মিনিট। আর এটা এটা
বাবুর নাম দিয়ে দশ মিনিট। টাকা ভাই, টাকা। আ হিরো তাকালাম
তাকালাম।
হিরো আলম সামনে বসে আছে।
না, কি মাছ,
সেইটা বাজে ছিল।
হিরো আলম। তো আমরা এখন পাটুলি ঘাটে যাচ্ছি, মজা হচ্ছে ভীষণ। আর আমি এখন ব্লগ করতে খুব হেজিটেট হচ্ছি ভীষণ।
আরে কোনো হেজিটেটেড নামায় দাও সবাই। আমরা এখন
রানাই কাছে ভালোভাবে
হ্যাঁ খুব ভালোভাবে নড়তে নড়তে পাটুলি ঘাটের দিকে এগোচ্ছি, ঘাটের দিকে এগোচ্ছি আমরা সবাই মিলে। মিশিয়ে কিছু বলো।
এই তো খুব আমি খুবই মজা পাচ্ছি।
সবাই যাই বলছে, যেহেতু ফার্স্ট টাইম তো এই তো, নয়তো হাই গাইজ এইভাবে স্টার্ট করছে।
হ্যাঁ, যেহেতু আমরা ফার্স্ট, আমরা তো সবে সবে দেখে দেখে শিখছি না একজন।
আচ্ছা তুমি শিখছো, তুমি কি স্টার্ট করবে? বাজে কথা বলছে, ক্যামেরা দেখে অকওয়ার্ড হয়ে গেছে। রাস্তাটা বেটার, দারুণ রাস্তাটা বেটার, দারুণ রাস্তা।
তুই এমনই আমাকে ক্যামেরাটা ধরলি এখান থেকে নিয়ে, আমার শুধু এইটুকুনি আছে।
না, এইটুকু আছে সকালের।
হ্যাঁ,
বলো বৌদি কিছু বলো।
না, আমি কিছু বলছি
কি লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছে ফার্স্ট ক্যামেরা ফেস করতে।
রাস্তাটা সত্যি দারুণ, মানে সত্যি
এই জায়গাটা ভাই ঠান্ডা
না, এবার ঠান্ডা লাগছে,
এই জায়গাটা সত্যি।
লাগছে।
দেখ এবার গঙ্গার ধারে আরো লাগবে।
সবাই সবাই খুব হাওয়ায় খুব ঠান্ডা পাচ্ছে, কারণ কেউ কিছু পরে আসেনি।
ঠান্ডা পাচ্ছে না, ঠান্ডা লাগছে।
ওই ঠান্ডা লাগছে, আমি তো আরো কিছু পরে আসিনি, জাস্ট একটা শার্ট।
কেউ কিছু পরে আসেনি।
দারুণ সিনারি, দারুণ।
বেশ হয়েছে, বলেছিলাম সোয়েটার পর একটা,
হ্যাঁ সোয়েটার হয়ে যাবে, চলে যাচ্ছে।
ওটা হয়ে যাবে, হয়ে যাবে। এরপর আর চলে যাবে।
তোমরা চলতে থাকো আমাদের সাথে, চলো গঙ্গার ঘাটে গিয়ে মজা করবো।
হ্যাঁ, আমার হয়ে গেল।
তুই শুধু এইটুকু দেখে কি করছিস? তোর এইটুকু।
ও আমার পুরোটা আসছে না, হ্যাঁ এবার আমার পুরোটা আসছে। আচ্ছা এটা হলো গিয়ে ফুল ফ্রেম। আচ্ছা আমার এইটুক থোবড়া দেখা যাচ্ছিল। তো সবাই মিলে এখন যাচ্ছি, কাকুর মাথা দেখা যাচ্ছে। সবাই কলা গাছ দেখো, নাইস কলা গাছ, বড় বড় কলা গাছ, মাঝে মাঝে হলুদ সর্ষে, মানে লোকজনকে সর্ষে আর কলা দিচ্ছে।
সর্ষে গাছ, সর্ষে সর্ষে ক্ষেত হয়েছে। ওই দেখো আরেকটা বাইক, তিন চারটে বাইক চলে যাচ্ছে, সেগুলো দেখো।
এই ছাগল, এটা ছাগল না, এটা হলো গিয়ে কলকাতার কালো হরিণ।
লাস্ট চলে আসলাম আমরা গঙ্গার ধারে।
হ্যালো গাইস, হ্যালো, গঙ্গার পাড়ে আমরা মজা নিচ্ছি। এবার আমরা শাহরুখ খানের পোজে ছবি টবি তুলবো। খান লাইট সাজবো।
ওটা ওটা যাবো ইচ্ছা, একটু পরে একটু ঘুরে নি।
এটাই যাবো না।
এ কি দারুণ লাগছে, এত বড় বাঘ গঙ্গার।
এই যে আমার শাহরুখ খান আর আমি তার কাজল।
সরো, আমার অন্য কাজল জুটে যাবে।
এই যে আমি আমি কাজল আর আমার শাহরুখ খানও।
ফ্রেমটাই নিয়ে নিল, দেখো কি সুন্দর গঙ্গা।
আচ্ছা এগুলো পা দিস না, হ্যাঁ এই চুল পড়ে আছে, ঘাটের কাজ হয় এখানে, এদিকে
আচ্ছা ভূতে ধরবে না রাতের বেলা এসে হাও মাও খাও, যার চুল সে এসে ধরবে, সে তো বেঁচে আছে তাই চুল কাটে, কি অদ্ভুত।
ধরতে পারে যা চুল সে না আনতে কি অবস্থা,
নাইস ফ্রেম।
ঘুমানোর সময় তার থেকে বেরিয়ে ওর কাছে
নৌকাটা কি বড়। গাইজ একটা কুকুর যাচ্ছে, গঙ্গার পাড়ের কুকুর, খুব ভাট বকছে।
যা কিছু দে। কুকুর গাইস কুকুর দেখেনি নাকি কখনো? দাদা বৌদি কিন্তু বিন্দাস, হ্যাঁ
কি হবে
ওরে
রোমান্টিক।
রোমান্টিক। নতুন বৌদি আমাদের।
বাবু সামনে কি করছে? এ বাবু,
কাবাব মে হাড্ডি, এই কাবাব মে হাড্ডি চলে আয়।
বাবু সামনে যাচ্ছে।
এই তুই কাবাব মে হাড্ডি হচ্ছিস কেন?
বাবুর বুদ্ধি কম, বাবুর বুদ্ধি নেই, যে দুটো রোমান্টিক মানুষের মাঝখানে যেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাবু বুদ্ধি কম, वो महसूस करता है पर समझता नहीं। हम लोग समझते हैं।
ভাই তুমি আমাদের সাথে এসো।
মাইথোলজি, মাইথোলজি বলে শিব, শিব যখন এমনি কালী ঠাকুর আর শ্মশান কালীর মধ্যে ডিফারেন্স হলো গিয়ে, শ্মশান কালীর বা পা নয়তো ডান, সরি ডান পা থাকে শিবের উপর, মানে she is going for destruction.
হ্যাঁ, তুমি কাবাব মে হাড্ডি হও না।
আচ্ছা,
আর এমনি থাকবি বা পা,
বাবু শুনতে চাইনি তো, বাবু শুনতে
না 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 না,
মানে যেখানে থেমে যায়।
চাইনি।
না না, শুনছি শুনছি, বলো বলো।
বল বল,
এটা হলো মিথোলজি বলে।
কন্টিনিউ কন্টিনিউ।
না শেষ, মিথোলজি শেষ, বই শেষ।
ও শেষ, আর
হ্যাঁ আমি একটা ইতিহাস বই লিখবো
ফেমাস হয়ে যাবে, আমরা বলবো হ্যাঁ আমার ভাই লিখেছে বইটা, তাই না?
একদম। কে ভাববো,
এবারে দিদিকে পুড়িয়েছিল, আর আমরা এই মাঠের এইখানটায় বসেছিলাম।
পোড়ানোর পর কি করে এখানে?
পুরোনোর পর কি করবে? এইখানে
ছাই উড়িয়ে দেয়, সেই ছাই বাতাসে
আচ্ছা
ছাইটাকে নেয়, ছাইটাকে নিয়ে গঙ্গার মধ্যে দিয়ে
মিলে যায়,
ছাই উড়িয়ে দেয়
দেয়।
ছাই উড়িয়ে দেয় বাতাসে।
না, জলে দেয় না?
ও তাহলে জলে দেয়।
হ্যাঁ,
আমি এমনি মজা করেছি।
হ্যাঁ বলো ছাই উড়িয়ে দেয়।
ও উল্টা পাল্টা বকে যাচ্ছে।
প্রচন্ড হাওয়া।
না ওই জন্য।
আমাদের আনিনি একটা স্কার্ফ, দেখো উফ শব্দও হচ্ছে বোধহয় খুব।
এটা ফুটো হয়ে পড়ে যায়,
চারিপাশে জল, ওরে বাবারে আমারই তো ভয় ভয়
কোন সময় পড়বে না।
ওটা কোনটা ফুটো হয়ে পড়ে যাবে?
লাগছে।
এই বাঁশগুলো ফুটো।
কি ফুটো হবে?
আরে এখানে বসে ছবি তুলো।
বাঁশ ফুটো হয়ে নাকি পড়ে যাবে।
এই যে এই যে ভেঙে ভেঙে গেছে।
তোমরা বসার কি ইচ্ছা, তুমি আসনি বলে ভয় লাগছে।
কি ব্লগ হচ্ছে? ব্লগ
ইয়েস ব্লগ হচ্ছে।
দাও দাও ফোনটা।
গাইজ, আমরা এখন নৌ না নৌকায় সবই উঠেছি, আমরা এখন গঙ্গাসাগর যাচ্ছি, ঠিক আছে?
নৌকায় কাঁপছি, নড়ছি নড়ছি আমরা
আমাদের এরকমই প্ল্যান।
আমরা নড়ছি
গঙ্গাসাগর নাকি?
হ্যাঁ গঙ্গাসাগর।
এরকম ভাবে তাল খেয়ে নড়ছি।
দুলছি, নড়ছি না, দুলছি দুলছি।
ওই একই হলো, দুলছি নড়ছি, সব বাঙালি ভাষায় একই।
সবাই আপনারা এটা দেখতে দেখতে ক্যাকটাসের দুলছিও শুনে নিন, খুব এনজয় করবেন।
আরে এখন ফটোশুট চলছে, ফটোশুট
শুট চলছে।
শুট। এত ভয় পেলে কি করে? ওরে বাবা রে, বাবা রে।
হলো আমাদের নৌকা ভ্রমণ।
হ্যাঁ হলো নৌকা ভ্রমণ।
নৌকায় আমরা উঠলাম, ঘুরে ফিরে আবার চলে এলাম ঘাটে।
এইবার নামবো কি করে? কোলে করে নিয়ে নাও।
চালিয়ে নাও না দাদা ভাই।
চলো
সো গাইস, আমাদের নৌকা ভ্রমণ শেষ, আমরা নৌকা করে ঘুরে এলাম।
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। চান ফান হয়নি সারাদিন, সেই চান
হ্যাঁ, বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ,
ঘুরে বেড়াচ্ছি।
ফান করতে যাব।
হ্যাঁ কিন্তু টাইমটা ভালো কাটলো কিন্তু।
টাইমটা খুবই ভালো কাটলো।
হ্যাঁ, টাইম ভালো কেটেছে। একটু সাজগোজ করে আসলে আর একটু দেখতে সুন্দর লাগতো।
চলো একদম।
এমনি এরা দেখতে সুন্দর, তাই আগে এইসব বলে আগে একটু ভাব বাড়িয়ে না কিছুই
বাবা
না না, আমরা আমরা দেখতে সুন্দর না, আমরা সাজগোজ করলে সুন্দর লাগে আমাদের
না।
তবে আমাদের
দেখতে।
ইস, নিজের ইয়ে নিজেই বললো, বলে সাজগোজ করলে দেখতে ভালো লাগে ভাই। কি?
কিছু না রে, রানা আমাকে ফোন দিচ্ছে না, আজকে নিজেই ব্লগ করছে, আজকে নিজেই ব্লগ করছে।
আচ্ছা ঠিক আছে, কিছু না দে বলে নিয়ে নিচ্ছে আমার থেকে। Exactly.
আসছে।
Say hello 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 guys, flying kiss, flying kiss.
Hello guys, hello guys, বলো শিখে যাবো, সব শিখে যাবো, কেবল আট মাস।
বাবা কারেন্ট এসছে।
এই আসছে, টাটা।
হ্যাঁ
টাটা, চান করবো।
চলো টাটা, স্নান করে আসি। স্নান করবো চলো।
সকাল থেকে কারেন্ট ছিল না সকাল থেকে, এই জন্য আমরা টাইম পাস করে এলাম। সবার সকালে স্নান করা অভ্যাস, এখন কারেন্ট এসেছে, এখন সবাই স্নান করব। সবাই না, একে একে।
আমার পাঁচটা গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে?
ওর পাঁচটা গার্লফ্রেন্ড কেউ
না না, পার্মানেন্ট না তো।
এই গেলি তুই ওই বৌমার গল্পটা বল তোর মাকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ক্যামেরার দিকে তাকিয়ে বলো বৌমার গল্প। মা বলো।
এই কি বললো সেদিন?
মাকে একজন ফোন করে বলেছে, হ্যালো মা কেমন আছো?
কেমন আছো? হ্যাঁ
মা বলছে যে কে কে ফোন করেছো? মা বল
না না, আমি বলছি তুমি কে গো? আমি তো চিনতে পারছি না, তাহলে রং নাম্বার হয়েছে। আমি হয়তো হতেই পারে।
এবার মামা ডাকছে, রানা রানা জানোয়ার হয়ে গেছি, জানোয়ার হয়ে গেছি।
বলে না আমি তোমাকেই এই না না আগে বলিনি। আমি বলছি তাহলে তো তোমার হয়তো কিছু ভুল হচ্ছে, রং নাম্বার হয়েছে। মা না আমি তোমাকেই খুঁজছি। রাখো, আমি বুঝেছি তখন। তারপরে আমি বলছি কি রে এটা কে করলো? তার রাঙারে ঢুকে জিজ্ঞেস
মা ডাকছে, রানা রানা শিগগিরই আয়, জানোয়ার হয়ে গেছি। আমি নিচে নেমে গেছি, আমাকে ফোন করে মা বলে রেখেছে। আমি মা, আমি বললাম আমার আমি আমার রেসপন্স, আমার আবার এক্সট্রা কবে বোন হলো মা?
তখন মনে হয় না একটা জুতার বাড়ি মারি।
তোমায় একজন মা বলে ডেকেছে, এবার পাঁচজন মা বলে ডাকবে, অসুবিধা কি?
হম, কেউ পাত্তাও দেয় না ওরে।
একজন আমু, একজন আমু বলবে।
পাঁচখানা বিয়ে করবি না?
হ্যাঁ ওই তো পাত্তা দেয় নাকি তাই? ওইটা কিন্তু দিদা।
দিদা তুমি শুনছো?
অন্য দুনিয়া আছে।
এইটা এইটা এই মামাটা কি বলবে?
ও দিদা হাসছে। বড় মামার কাছে এখন বলা যাবে না, চাপে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে মাসিরা চলে যাবে। আমি কালকে বিশেষ একটা ব্লগ করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সবাই বাড়িতে আছে, বাড়ি ভর্তি লোকজন, সব কলকাতা থেকে এসেছে মাসিরা, তিন মাসি। তো এখন চলে যাচ্ছে, খারাপ লাগছে, মনটা ভালো নেই। এখন চলে যাচ্ছে, তোমাদের সেটা দেখাবো।
আচ্ছা লাস্ট টাইম টাটা, আবার দেখা হবে। See you soon,
এইটুকুনি
tata, আবার দেখা হবে। এরা কেউ যাবে না,
see you soon guys.
দাদা।
আমাদেরই আসতে হবে,
Tata, bye bye.
আমাদেরই আসতে হবে, এরা কেউ যাবে না।
না না যাবো যাবো।
তাই জন্য আবার আমাদের দেখা হচ্ছে নেক্সট ইয়ার।
কেয়া
টাটা, বাই বাই, আবার দেখা হবে, আসছি।
তুমি লিপস্টিক পরো।
এইটা এটা বৌমা, এই যে এটা বৌমা,
তোমাকে চেনে না দিদা,
না, কালকে দেখা হবে।
না বুঝতে পারেনি।
দেখা হয়েছে? খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ বাই।
Tata guys, tata.